আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই আজকের টাকার আপডেটের নতুন ভিডিওতে। যারা ভিডিওটি দেখছেন বিভিন্ন দেশ থেকে, আপনি এই ভিডিওটি দেখছেন ইউটিউব এবং ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে। আমরা প্রতিদিন আপনাদেরকে এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো দিয়ে যাচ্ছি। আজ আগস্ট মাসের 30 তারিখ। ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিন, যাতে করে আমাদের অগণিত প্রবাসী ভাই বোন সঠিক তথ্য ইনফরমেশনগুলো জানতে পারে এবং আর্থিকভাবে লাভবান হতে পারে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকুন। টাকার রেট পরিবর্তন হওয়ার সাথে সাথে আমরা জানিয়ে দিই আপনাদেরকে। মালয়েশিয়ান প্রবাসী আজ বাংলাদেশে টাকা পাঠালে এক রিঙ্গিত পাচ্ছেন 27 টাকা 80 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশ 27 টাকা 45 পয়সা, ক্যাশ পিক আপ 27 টাকা 45 পয়সা। সৌদি আরব প্রবাসী 31 টাকা 98 পয়সা bank to bank bKash, cash pick up 31 টাকা 31 পয়সা। ইউএস ডলার 121 টাকা 56 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ 120 টাকা 90 পয়সা, ক্যাশ পিক আপ 120 টাকা 40 পয়সা। ইউরোপিয়ান ইউরো 135 টাকা 20 পয়সা bank to bank mobile wallet cash pick up. Italian euro 135 টাকা 20 পয়সা bank to bank cash pick up 131 টাকা, নগদ বিকাশ 135 টাকা। ব্রিটেনের পাউন্ড 157 টাকা 9 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, 158 টাকা, ক্যাশ পিক আপ 155 টাকা। সিঙ্গাপুর ডলার 92 টাকা 30 পয়সা bank to bank cash pick up 91 টাকা 88 পয়সা। অস্ট্রেলিয়ান ডলার 82 টাকা 37 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ 82 টাকা, ক্যাশ পিক আপ 81 টাকা। নিউজিল্যান্ড ডলার 74 টাকা 75 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, 74 টাকা, ক্যাশ পিক আপ 71 টাকা। কানাডিয়ান ডলার 89 টাকা ব্যাংক টু ব্যাংক বিকাশ, 89 টাকা, ক্যাশ পিক আপ 85 টাকা। ইউএই সংযুক্ত আরব আমিরাত 33 টাকা 4 পয়সা bank to bank bKash cash pick up. Omani Real 315 টাকা 75 পয়সা ব্যাংক টু ব্যাংক। বাহরাইনি দিনার 321 টাকা 70 পয়সা bank to bank cash pick up 317 টাকা। কাতারি রিয়াল 33 টাকা 30 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ। কুয়েতি দিনার 399 টাকা 29 পয়সা bank to bank. Switzerland franc 140 টাকা 56 পয়সা ব্যাংক টু ব্যাংক। দক্ষিণ আফ্রিকান রান 6 টাকা 72 পয়সা ব্যাংক টু ব্যাংক। জাপানি ইয়েন 82 পয়সা, দক্ষিণ কোরিয়ান ওয়ান 9 পয়সা, ইন্ডিয়ান রুপি 1 টাকা 41 পয়সা। উল্লেখিত মুদ্রার বিনিময় মূল্য শুধুমাত্র বাংলাদেশে টাকা পাঠানোর ক্ষেত্রে প্রযোজ্য হবে। সময়ের ব্যবধান, আন্তর্জাতিক ডলার মানদণ্ড এই রেটের যে কোনো সময় পরিবর্তন নিয়ে আসবে। এর পাশাপাশি অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, Rocket, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও নানান কারণে এই টাকার রেটে পরিবর্তন আসে। আপনি যখন বৈধ পদ্ধতি অবলম্বন করে দেশে টাকা পাঠান, তখন সরকার ঘোষিত প্রণোদনা আপনি পান, এটি পাচ্ছেন কিনা আপনাকে কনফার্ম করতে হবে এবং দেশে টাকাটা পাঠিয়ে দিতে হবে। দেশে টাকা পাঠানোর পর আপনার আপনজনকে বলতে হবে ব্যাংক থেকে সেই টাকাটা বুঝে নেওয়ার জন্য, কারণ সাম্প্রতিক সময় অনেকেই অভিযোগ করছেন প্রণোদনার টাকা বন্ধ হয়ে গেছে, একটি নিউজ পেয়েছেন, এটা আদৌ সঠিক নয়, ফেক তথ্য ইনফরমেশন।